সোনা, তোমার এই picnic এ কেমন লাগছে? তাই তুমি কি কি খাচ্ছ? তুমি কি কি খাচ্ছ?
আর বলতে পারছে না, মুখে খাবার।
মুখে খাবার।
এই যাও, মিক্স ফ্রাইড rice আর চিলি chicken,
আজকে কিন্তু বং অলিভিয়ার picnic টা বেশ ভালোই করছে। তুমি তুমি একটুখানি খেয়ে নাও, তারপরে আগে খেয়ে নাও, তারপরে। বঙ্গোলা বঙ্গ চা চা চা। দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড rice, চিলি chicken, আর এর আগে হয়েছিল প্রচুর মাংস পোড়া, মাংস ভাজা খেয়েছিলাম আমরা অনেক, Tandoori chicken.
salad, Tandoori chicken.
এই যে অভিষেক সাতরা খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে তখন থেকে।
এইটাই কোনো খাটনি নেই, এটা মজাই হচ্ছে আমাদের।
আমাদের একটা সুন্দর একটা টেন্ট বানিয়েছি এখানে একটা।
এ দেখো মাঝখানে ওই বৌদিকে দিলে
3 নম্বরে। হ্যাঁ,
তো চলো, বঙ্গল্লা কিন্তু চিলি chicken আর ফ্রাইড rice ভালোই খাচ্ছে।
করেছে। আমি কি হয়েছে?
বং অলিভিয়া চ্যানেলটাকে তোমরা সবাই সাপোর্ট করো, একটু ভিডিওগুলো সবাই দেখো, শেয়ার করো।
বলছে, বলে একদিন আমাদের তাহলে সবাই মিলে।
বঙ্গলা সবাইকে বাই বাই করে দাও, বলো বাই বাই, টাটা।
দিয়ে দেবো মানে কি বলতো?
ফোন দেবো, তুমি ফোন দেখবে?
হ্যাঁ দাও,
ঠিক আছে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই।
তুমি এসে বসে পড়ো।